আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছেন, আশা করি লেগে থেকে কাজ করবেন। যেহেতু ইনকাম এখন অনেক কম দিয়েছে, ইনকাম একদিন বাড়বে। ফেসবুকের আপডেট চলতেছে, ফেসবুকের মেটা মামার আসলে মাথাটা খারাপ হয়ে গেছে। কারো সেট আপ দিতেছে, আবার কখনো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা লক করে দিতেছে, কখনো নিত্য নতুন প্রতিদিনই আপডেট চলতেছে। তো আপনারা নিরাশ হবেন না, ইনকাম চলতেছে, ইনকাম হবে, ইনকাম থাকবে, ইনকাম পাবেন। যখন ইনকাম ভরপুর দেবে তখন তো আবার আফসোস করতে পারবো না এই কাজ ছেড়ে দিলে যে কি করলাম জীবনে। হ্যাঁ, এত আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি মোহাম্মদ পলাশ আহমেদ আপনাদের মাঝে আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। কথা হলো কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে, ঠিক আছে? কারণ অনেকেরই লক করে দিছে, নো ক্রাইটেরিয়া, কোনো ক্রাইটেরিয়া দিতেছে না। এই অবস্থায় আপনাদের অনেকেই ভাবতেছে যে মানে কন্টেন্ট মনিটাইজেশন যেটা পেয়েছি এটা তো ঘোড়ার ডিম, কোনো ইনকাম নাই। ভাই, ইনকাম আজ নাই কালকে হবে, এটা নিয়ে কোনো মাথা নষ্ট করার দরকার নাই। ফেসবুকের নতুন নতুন আপডেট আসতেছে, প্রতিনিয়ত আপডেট আসতেছে, এটা নিয়ে টেনশন করার দরকার নাই। আপনারা আপনাদের মতো কাজ করতে থাকেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে, যারা পাননি তারাও পেয়ে যাবেন ইনশাল্লাহ, সময় মতো পেয়ে যাবেন। শুধু ধৈর্য, এখানে কাজ করতে হলে অনেক ধৈর্যের দরকার আছে, অনেক ত্যাগের দরকার আছে, পরিশ্রমের দরকার আছে। এমনি এমনি সফলতা আসবে না ভাই, টানা কাজ করে যেতে হবে, শ্রম দিতে হবে, ভালো ভালো ভিডিও দিতে হবে, ভালো সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে হবে। এই যে আমাদের সাইদ ভাইও আছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ওরে বাবা, কি করেন ভাই, কি করেন?
হ্যাঁ, দেখাইতেছি দর্শককে যে রাস্তা একদম ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা রাস্তা একদম ফাঁকা, ওই যে ওই যে ওই যে, এই যে সব ফাঁকা।
এই যে হইলো ঢাকা।
এইটা হলো ঢাকা। কথা হলো সেটা না, কথা হলো ওইটাই যে কাজ করে যেতে হবে, কারো কথা শোনা যাবে না, কারো জন্য অপেক্ষাও করা যাবে না, নিজে নিজের মতো কাজ করতে হবে। এইখানে ফেসবুক জগতে কিন্তু হাতুড়ে ডাক্তারের অভাব নাই। এই যে যেমন সাইদ ভাই আমার একটা হাতুড়ে ডাক্তার, ঠিক আছে?
হ্যাঁ, আমি খালি ওই যে ওই যে ওই যে।
তো আপনাদের বলি, সাইদ ভাইয়ের লগে মাঝে মাঝে ভিডিও করা হয়, ঠিক আছে? সাইদ ভাই আর আমার ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্টস করে জানাবেন। আর এ জগতে সফলতা পেতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে যেতে হবে। সর্বমোট সর্বোপরি একটা কথা হলো, পরিশ্রমের বিকল্প কিছুই নেই। যদি সফলতা পেতে চান তাহলে অবশ্যই পরিশ্রম করে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসসালামু আলাইকুম এই প্রত্যাশায় বিদায় নিতেছি আজকের মতো এখানেই।